তিনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হিসাবে মানুষেরা হয়তো তাকে বলতো যে আপনি সমস্ত নামগুলো কিন্তু না রসুল্লাহ হওয়ার আগে সতেরো বছর একটা সংগঠন বানিয়েছিলেন সতেরো থেকে চল্লিশ বছর তেইশ বছর একাধারে চেষ্টা চালালেন দেখি দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা যায় কিনা যেহেতু আল্লাহর নির্দেশ এবং নির্দেশ আসে এই জন্য তেইশ বছরে কাঙ্ক্ষিত মানে শান্তি তিনি প্রতিষ্ঠা করতে পারেন এ একই মানুষ চল্লিশ বছরে কোরআনে কারীম পেলেন তেষট্টি বছরে দুনিয়া থেকে বিদায় নিলেন এইটাও তেইশ এটাও কত আগের তেইশের ফল ছিল পরের তেইশে তিনি লক্ষ লক্ষ মানুষ হাজির করেছিলেন এই কোরআনের পতাকা তোলে কথা বলেন এখন এমনকি শেষ ভাষণ যেদিন দিচ্ছিলেন তার ভাষণ ছিল মাত্র সাতাশ মিনিট বিদায় হজের ভাষণ কয় মিনিট আর আমাদের নাকি দুই তিন ঘন্টা ছাড়া ওয়াজি সাঠে না কারণ আমাদের কথার ভেতরে তোমার অর্থ নেই নবীজির প্রতিটি কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে থাকতো সোহানাল্লাহ বলে যেন আমরা কথা বলবো অল্প তাৎপর্যপূর্ণ গবেষণাপূর্ণ এই সমস্ত কথাগুলো চল্লিশ নম্বর আঁদের শেষের দিকে আল্লাহ জানিয়েছেন এই কিতাব এই জিকির এই আলোচনা আপনার কাছে আমি কেন দিলাম জানেন আপনি জীবিত মানুষদের সামনে স্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাবেন আর যারা আপনার কথা শুনতে আসবে তাদের একটা দায়িত্ব দিলাম তারা এই কথাগুলো শোনার পরে বাড়ি সে যেন চিন্তা ভাবনা করে যেন এই মাহফিল প্রতিদিন হয় না এক বছর পরে মাত্র চার পাঁচ ঘন্টার জন্য হচ্ছে সেখানে আমার মাত্র এক ঘন্টা দশ পনেরো মিনিট এই এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভেতরে যে কথাগুলো কোরআন থেকে হাদিস থেকে গবেষণামূলক ভাবে আমরা বলার চেষ্টা চালাবো আপনাদের উচিত হচ্ছে এই কথাগুলো নিয়ে আসলে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে চিন্তা ভাবনা করা নবীজির প্রথম 23 বছরে ফলজিরম পরের 13 বছরে তিন হিরো বানিয়েছিলেন হযরত ওমর এর আবু বকরের মতো। এমন যে তার সামনে যখন বিদায় ভাষে 27 মিনিটের বক্তব্যের সময় মানুষ ছিল তার সামনে প্রায় এক লক্ষ 14 হাজার কইছো 1 লক্ষ 14 হাজার মানুষের সামনে শেষ ভাষণ দেওয়ার সময় নবীজি বলেছিলেন না তারাকুফিকুম আমরাইন আমি দুইটি জিনিস তোমাদের জন্য রেখে গেলাম লাং তাদেল্লো তাহলে লো মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে আর বেগির আমার অনুযায়ী কথাটার অর্থ দাঁড়ায় কখনোই তোমরা পথ ভ্রান্ত হবে না পথ ভ্রষ্ট হবে না লাঞ্ছিত হবে না এমন কি এই কথার ভিতরে না খেয়ে থাকবে না এই কথা আছে তাহলে লো শব্দের প্রায় ৩৩টা অর্থ আমি পেয়েছি লাঞ্ছিত হবে না না খেয়ে থাকবে না মায়ের খাবে না অপমান হবে না দুনিয়ায় মাথা উঁচু করে তোমরা বাসতে পারবে সে যে দুইটা জিনিস রাখলাম লাং প্রবিল্ল মাং তামা তামা সাক্ষুম বিহিমা কিতা বাল্ল অসন্নাতুর এক নম্বরে তোমাদের জন্য আমি আল্লাহর কিতাব পুরাণে কারিম দেখে গেলাম দুই নম্বরে আমার সন্ন্য আমার আদর্শ রাখলাম জোরে বলেন সবহান আমার মুসলমান ভাইরা কথাগুলো খেয়াল করে শোনেন এক লক্ষ চোদ্দ হাজার মানুষ তার সামনে বিশ্ব নবীর ডান দিকে হজরতে আবু বকর বাম দিকে অমরের মতো মানুষ বসা ছিল জাবালে রহমত এই পাহাড়ের উপরে তিনি দাঁড়িয়ে এই কথাগুলো বলছিলেন আমি নিজে উঠেছিলাম ওই পাহাড়ে বিশ্বনবীর এই পাহাড়ের পাত দেশে এক লক্ষ চোদ্দ হাজার মানুষ দাঁড়িয়ে আছে বলেননি অমরের নাম বলেননি যে এই যে দুইজন আমার পাশে বসে আছে এরা দুইজন এই জান্নাতি এরা দুজন দশজন মানুষকে জীবিত অবস্থায় যে জান্নাতের গ্যারান্টি দেওয়া হয়েছিল তার ভেতরে দুইজনের নাম না নেই নবীজিকে বলতে পারতেন না এই যে আবু বকরকে রাখলাম এই যে অমর রাখলাম আমার পরে যদি এদেরকে অনুসরণ করো আমার সাথে তোমাদের জান্নাতে নিয়ে যাবো এই কথা শোধন নবীজি একবার বলেছিলেন বদরের ময়দানে যাওয়ার সময় তিনি বলেছিলেন আমি জান্নাতের দিকে যাচ্ছি যার প্রশস্ততা আকাশ আর কমিনের চাইতে বিচাইতো কে তোমরা জান্নাতে যাবো আসো আজ আমার সাথে নবীজি বলেন ওইদিন আমার সাথে যারা জোক দিয়েছিল যারা শহীদ হয়েছিল ও পরেও যারা আমার আগে থেকে প্রত্যেকই জান্নাতী ধরে বলেন আল্লাহু আকবার এর ভেতরেই স্পেশাল হবে যে 10 জন মানুষের নাম আমরা হাদিসে জানি তার ভেতরে আবু বকর আছে ওমর আছে কথা বলেন ঠিক কিনা এটা বড় বড় পাওয়ারফুল নবী পাওয়ারফুল মানুষ যারা যাদের জান্নাত দরজা ডাকতে থাকবে হযরতে আবু বকরের জীবনীতে আছে জান্নাতের প্রতিটা দরজা তাকে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা পেশ করবে আসেন আমার দিকে হাজরতে অমরের ব্যাপারে আছে আকাশের তারকার আছে কেউ যদি গণনা করা শুরু করে একদিন শেষ হয়ে যাবে হাজরতে অমর সেনেকির কাজ দুনিয়ায় করেছিলেন ছাব্বিশ বছর বয়সে মুসলমান হওয়ার পর যেই কয়দিনই বেঁচে ছিলেন মাত্র এই কয়েক বছরে তিনি এত বেশি নেকির কাজে আঞ্জাম দিয়েছেন কেয়ামত পর্যন্ত কেউ যদি অমরের নেকি গণনা করে শেষ হবে না মাথায় যাদের মগজ আছে চিন্তা করেন তো যে মানুষগুলো সামনে পেছনে বসে আছে এই মানুষগুলো কেন ধরে বলতে পারলেন না কেন রেখে মেনে নিলে কারণে এই কারণ নবী ছাড়া কারো ইমান নিরাপদ না যে কোনো সময় মানুষকে শয়তান বেঈমান করে ফেলতে পারে নবীজি নবীদেরকেও শয়তান ধোঁকা দিয়েছে কিন্তু আল্লাহ নিজে স্পেশাল ভাবে তাদেরকে বাঁচিয়েছেন তাদের কথা আলাদা বাকি পৃথিবীর কাউকে কারো নিরাপদ নাই মান হাজরত অমর নিজেই বলতেন মাঝে মাঝে এ হোসাইফা তুমি আমিনকে ডাক দিয়ে এ হোসাইফা তুমি তো গোপন কথাগুলো তোমার কাছে সব বলতো তুমি একটু এনতেকালের আগে যে লিস্ট দিয়ে গেছেন নবীজি যে মদিনা মদিনায় মোনাফিক কম কম আছে ওই লিস্টের ভেতরে দেখো তো আমার নামটা আছে কিনা হাজরতে হোসাইফা টাক দিয়ে বলে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুকমিনিন কি বলেন আপনি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন অফিসে নিজে আপনাকে আর আপনি বলেন আপনার নাম মোনাফিকের খাতায় আমি দেখব। এ কেমন কথা আজ রাতে চোখের পানি ফেলে দিয়ে বলেন ভাই হোজাই ভা আমি নবিসের কাছেই শুনেছি এই দুনিয়াতে কারো ইমান নিরাপদ না মরণের আগ পর্যন্ত আমি এখনো পর্যন্ত জানি না আমি নিরাপদে ইমান নিয়ে মরতে পারবো কিনা এই অন্তত দেখো মোনাফিকে এর যে লিস্ট আছে ওর ভেতর আমার নামটা আছে কিনা যদি থাকে আমি এখনো মরণের আগে তাও বা করে ফিরে আসতে পারবো